কথা রূপা, নীরবতা সোনা। এই প্রবাদটি বহুল প্রচলিত। এর অর্থ হল নীরবতা কথার চেয়ে বেশি শক্তিশালী। কখনো কখনো আমাদের কথা আমাদের ব্যক্তিত্ব এবং অন্যদের সঙ্গে আমাদের সম্পর্ক নষ্ট করে। তাই চাণক্য বলে গিয়েছেন, কিছু পরিস্থিতিতে কথা বলার চেয়ে নীরব থাকা ভালো। আচার্য চাণক্য তার নীতিশাস্ত্রে সাফল্য, বিবাহ, বন্ধুত্ব, কর্মজীবন ও কর্মসংস্থান সহ গুরুত্বপূর্ণ বিষয়গুলি সম্পর্কে আমাদের জানিয়েছেন। একইভাবে তিনি বলেছেন যে কিছু সময় কথা বলার চেয়ে নীরব থাকা মানুষের পক্ষে ভালো। চলুন আমরা জেনে নিই কখন কথা বলা ভালো আর কখন নীরব থাকা ভালো। এক, বোকা লোকেদের সঙ্গে কথা বলার সময়। চাণক্য বলে গিয়েছেন যে বোকা লোকেদের সঙ্গে তর্ক করা অর্থহীন। বোকা লোকের সঙ্গে কথা বলার চেয়ে চুপ থাকা শ্রেয়। এইভাবে আপনি নিজের সম্মান বজায় রাখতে পারবেন, অপ্রয়োজনীয় ঝগড়া এড়িয়ে যেতে পারবেন। দুই, রাগের সময়। চাণক্য বলে গিয়েছেন যে রাগ মানুষের সবচেয়ে বড় শত্রু। রাগের সময় নেওয়া সিদ্ধান্ত যেমন ভুল, তেমনি রাগের সময় কথা বলাও বড় ভুল। কারণ রাগের সময় কথা বললে পরিস্থিতি আরও খারাপ হয়ে ওঠে, ঠিক কথাবার্তাও খুব কঠিন হয়ে ওঠে। তাই রাগের সময় যতটা সম্ভব চুপ থাকা ভালো। তিন, একগুঁয়ে লোকেদের সঙ্গে কথা বলার সময়। চাণক্য বলেছেন যে একগুঁয়ে লোকেদের সঙ্গে কথা বলার সময় অপ্রয়োজনীয় কথা এড়িয়ে চলাই ভালো। কারণ একগুঁয়ে লোকেরা ভুল যুক্তি দেয়। তারা ভুল কাজ করলেও বলতে থাকে সঠিক কাজটি সে করেছে। এই ধরনের লোকেদের সঙ্গে তর্ক করাই বৃথা। চার, স্বৈর শাসকদের সামনে। যারা কর্তৃত্ব প্রয়োগ করেন তাদের সঙ্গে কথা বলা এড়িয়ে চলা ভালো, তা অফিসে হোক বা আপনার ব্যক্তিগত জীবনে। এই ধরনের লোকেদের সঙ্গে কথা বললে কেবল অপ্রয়োজনীয় ঝগড়াই হবে না, বরং আপনার শান্তিও নষ্ট হবে। পাঁচ, মাদকাসক্তদের সঙ্গে। আচার্য চাণক্য বলেছেন যে মদ্যপ বা মাদকাসক্ত ব্যক্তিদের সঙ্গে কথা বলা অর্থহীন। এই ধরনের লোকেদের সঙ্গে কথা বলা সময়ের অপচয়, এতে মারপিটের সম্ভাবনা বাড়ে। তাই চুপ থাকা এবং এই ধরনের লোকেদের সঙ্গে কথা না বলাই ভালো। ছয়, কঠিন পরিস্থিতিতে। জীবনে যখন আপনি কঠিন পরিস্থিতির মুখোমুখি হন তখন যতটা সম্ভব নীরব থাকা ভালো। এই ধরনের পরিস্থিতিতে নীরবতা বজায় রাখাই শ্রেয়। এই সময় নীরব থাকলে আরও ভালোভাবে চিন্তা করা যায়, সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য হয়। সাত, অন্যদের বোঝার চেষ্টা করার সময়।
অন্য কোনো ব্যক্তিকে বোঝার চেষ্টা করার সময় কথা না বলে বরং মনোযোগ সহকারে শুনে তাদের দৃষ্টিভঙ্গি বোঝার চেষ্টা করতে হবে। এর ফলে আপনি বুঝতে পারবেন তারা কেমন প্রকৃতির মানুষ। চাণক্যের মতে এই সাতটি পরিস্থিতির সম্মুখীন হলে আপনি কথা না বলে নীরবই থাকবেন, সেটাই আপনার জন্য শ্রেয়। আজকের এই ছোট্ট ভিডিওটা আমি এখানে শেষ করলাম। আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই লিখে জানান। যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে আশা করব লাইক শেয়ার অবশ্যই করবেন। আর এই ধরনের motivational video আরও দেখবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তবে আজ এই পর্যন্ত, আমি খুব তাড়াতাড়ি আবারও অন্য কোনো motivational video নিয়ে আপনাদের কাছে চলে আসছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।